আমার কাছে মনে হয় কুমিল্লা শহরের মধ্যে সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে এই রেস্টুরেন্ট, যেখানে গেলে আপনার কাছে মনে হবে যে আপনি অন্য একটা দেশে চলে আসছেন, এটা আমাদের বাংলাদেশের কোনো অংশই না, এরকমটাই মনে হবে। আর সাথে যদি রেস্টুরেন্টের মধ্যে একটা সুইমিং পুল থাকে তাহলে আর কি লাগে। কুমিল্লা কোথায় এই রেস্টুরেন্ট সেটা জানতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Shuvo Tani Vlog থেকে তানি বলতেছি।
আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে দেখানোর জন্য। এই তো আমরা অলরেডি রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেছি। আর রেস্টুরেন্টটা এত এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগে। আর আমার কাছে মনে হয় কুমিল্লার শহরের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে এই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট অনেকেই চিনেন, অনেকে অলরেডি গিয়েছেন, কিন্তু তাদের এই রেস্টুরেন্টের পরিবেশটা এত সুন্দর, কারণ এটা ছাদের উপরে করা হয়েছে, তো চারোদিকে মানে খোলামেলা আর এত সুন্দর সুন্দর গাছ, মানে আপনার উপরে তাকালে দেখতে পারবেন সুন্দর একটা আকাশ আর চারদিকে হচ্ছে সুন্দর সুন্দর গাছ, মানে সবুজে ঘেরা একটা রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটা অনেকটাই নিরিবিলি আর এত এত বাতাস বলার বাহিরে। আর এখানে কিন্তু একটা সুইমিং পুলও আছে, যেখানে নামতে আমার প্রচুর পরিমাণে ইচ্ছে করেছে।
ইচ্ছে করলেই তো সবকিছু সম্ভব না, কিছু করার নাই। আর এদিকে আমার দুই ছেলে তো প্রচুর খুশি, ওদের কাছে এত ভালো লাগছে। আর বেশি ভালো লাগছে এখানে প্রচুর পরিমাণে বাতাস আছে, যেটার কারণে আরো বেশি ভালো লাগছে।
আর ওইদিকে দেখেন পুরো কুমিল্লা শহরটা কিন্তু দেখা যাচ্ছে। আর এই রেস্টুরেন্টের রাতের ভিউটা এত সুন্দর, কি যে বলবো। যারা অনেক বেশি পিকচার তুলতে পছন্দ করেন, সুন্দর একটা ভিউ খুঁজতেছেন, তাদের জন্য এই রেস্টুরেন্টটা। ওইদিকে দেখেন আমার বাচ্চাগুলো এত খোলামেলা পরিবেশ পেয়ে তারা তো এখান থেকে ওইখানে দৌড়াদৌড়ি করা শুরু করতেছিল। আর এদিকে আমি কয়েকটা পিকচারও তুলে নিলাম, কারণ এত সুন্দর জায়গায় এসে পিকচার না তুলে মানে থাকাটা হচ্ছে নিজের জন্যই কি একটা লস প্রজেক্ট। তো আমি এখানে অনেক অনেক পিকচার ভিডিও করে নিলাম। আর এই সাইডটা এতটাই খোলামেলা, আমি এটাতে ফার্স্ট টাইম এসেছিলাম, তখন আমার কাছে এতটা ভালো লাগে নাই, কিন্তু এখন গিয়ে আমার অনেক ভালো লেগেছে। আর এদিকে দুটো দোলনা আছে, আর এখানে আমার দুই বাচ্চা তো উঠে গেল, দুইজনে খুব মজা করে দোলনা দিয়ে উঠতেছে, কিন্তু জমতেছে না, তাই দুই ভাই দুইটাতে চলে গেল। এখন তারা খুব রিল্যাক্সে দোলনা খাচ্ছে। আর আমারও মন চাচ্ছিল যে একটা দোলনাতে আমি বসি, আর একটা দোলনাতে আমার জামাইকে বসাই, তারপর সুন্দর করে দুজনে দোলনা খেয়ে একটা ভিডিও বানাই। কিন্তু আফসোস, আমাদের সাথে আর কেউ না যাওয়ায় আমাদের কোনো ভিডিও করে দিতে পারবে না, তাই আমরা আর দোলনাতে উঠে নেই, তাদের আনন্দগুলি দেখতেছিলাম। আর এখানে কিন্তু আপনারা চাইলে অনেক মজার মজার খাবারও খেতে পারেন, কিন্তু আমরা আজকে এখানে খাবো না, তাদের নিচেও একটা রেস্টুরেন্ট আছে, এটা সেখানে গিয়ে খাবো। আর সেখানে যেহেতু প্লে জোন আছে, বাচ্চারা খেলা করবে আর আমরা খাবার খাবো। আর আপনাদের অপেক্ষা করে না রাখি, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে elite sky view restaurant, যেটা অনেকেই চিনেন, তো চলে আসতে পারেন এই রেস্টুরেন্টে। আজকের মতো ভিডিওটা এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।